আজকে ফিজিক্সের অধ্যায় চার, কাজ ক্ষমতা শক্তির। আমরা তো সবসময় দেখছি যে উপর থেকে নিচে পড়লে মোট শক্তি কীরকম থাকে। আজকে আমরা একটা অঙ্ক দেখব যে নিচ থেকে উপরের ক্ষেত্রে যে মোট শক্তি কীরকম থাকে, মোট শক্তির পরিবর্তন কীরকম হয়। সো চলো একটা অঙ্ক দেখি। একটা বস্তুকে সাপোজ আমরা ধরলাম একটা বস্তুকে আমার চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হইতেছে। সো এটার জন্য আমাদের বলতেছে তিন সেকেন্ড পর এর মোট শক্তি কত, এরকম একটা কোশ্চেন আমাদের করলো। তিন সেকেন্ড পর মোট শক্তি কত। তো দেখো বস্তুটা সাপোজ ধরে নিলাম এক কেজির বস্তু। তো প্রথম কথা হলো, একটা বস্তু যখন নিচ থেকে উপরে উঠে, বস্তু যখন নিচ থেকে উপরে উঠবে তখন সে কোন সূত্রটা ইউজ করবে? তখন সে কিন্তু জি ত্বরণে উপরের দিকে উঠবে, কিন্তু সেই জি ত্বরণটা কোন ত্বরণ? মাইনাসের জি ত্বরণে সে উপরের দিকে উঠবে। অর্থাৎ যেহেতু এখানে আমার একটা টাইম দেওয়া আছে, আমার যেহেতু টি দেওয়া আছে, আমার যেহেতু একটা এইচ কিন্তু এখানে লাগবে এম জি এইচ এর জন্য, সো আমি হিসাব করব সে কতটুকু উপরে উঠবে সেটা আগে হিসাব করব। H equal to U T minus half G T square, H equal to U T. তো দেখো আমরা এই সূত্রটা ইউজ করার পর আমরা যদি মান বসাই, ইউ এর মান এখানে আমাদের চল্লিশ, টাইমের মান আমাদের তিন minus half nine point eight into T এর মানটা কত বাবা? তিনের স্কোয়ার। সো তুমি যদি এই মানগুলো বসাও, একশো বিশ minus four point nine into nine, সব কিছু করে সব কিছু করে তুমি যদি এই মানগুলো হিসাব করো, তুমি পাচ্ছ হচ্ছে সেভেন্টি ফাইভ পয়েন্ট নাইন, তুমি পাচ্ছ seventy five point nine metre. Okay, তাহলে আমরা বুঝলাম একটা বস্তু নিচ থেকে seventy five point nine metre উপরে উঠছে। Seventy five point nine metre যদি উপরে উঠে তাহলে তার বিভব শক্তি যে এম জি এইচ, ওই এইচটা কত? Seventy five point nine. E P seventy five point nine H ধরে আমরা করবো, বের করব। অন্যদিকে E K half M V square, সেই হাফ এম ভি স্কোয়ারের V square equal to U square minus two G H, ওই এইচটাও কিন্তু সেভেন্টি ফাইভ পয়েন্ট নাইন মিটারই হবে। সো আমরা যদি এখন ইপি বের করি, E P equal to M G H, M এর মান আমাদের one, nine point eight, G এর মান, এইচ এর মান সেভেন্টি ফাইভ পয়েন্ট নাইন। তুমি সবসময় মনে রাখবা এইচ, এইচটা কি? ভূমি হতে উচ্চতা। বস্তু ভূমিতে ছিল, সে কত উপরে উঠছে সেটাই তার এইচ ইপির ক্ষেত্রে। সো এই মানটা, এই মানটা তুমি যদি ক্যালকুলেট করো তুমি পাচ্ছ তুমি পাচ্ছ সাতশো তেতাল্লিশ দশমিক আট দুই, seven forty three point eight two, একক কি বাবা? জুল। এখন E K, E K equal to half M V square, half M V square মানে কি? ভি স্কোয়ারের সূত্র এখানে ইউজ হবে U square minus two G H, minus কেন? যেহেতু সে নিচ থেকে উপরের দিকে উঠতেছে, তাহলে হাফ এম এর মান ওয়ান, you এর মান ইউ এর মান আমাদের চল্লিশ square minus two into nine point eight into seventy five point nine. অর্থাৎ তুমি খুব ভালো মতো মনে রাখবা, ইপি এবং ইকের যে এইচ এই ক্ষেত্রে সেম, নিচ থেকে যদি উপরে উঠে ইপি এবং ইকে দুইটারই এইচ সেম, কিন্তু যদি উপর থেকে নিচে নামে তখন কিন্তু দুইটা ডিফারেন্ট হয়, এটা আমরা জানি। সো এই জিনিসটা যখন আমরা ক্যালকুলেট করব, এইটা যখন আমরা ক্যালকুলেট করব two into nine point eight into seventy five point nine, আমরা পাচ্ছি চোদ্দোশো সাতাশি দশমিক ছয় চার, যেটা ষোলোশো থেকে বিয়োগ করলে তুমি পাচ্ছ একশো বারো দশমিক তিন ছয়, এটাকে পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে তুমি পাচ্ছ ছাপ্পান্ন দশমিক এক আট, একক হলো জুল। সো তুমি ইপি এবং ইকে পেয়ে গেছো। এখন তাহলে তোমার মোট শক্তি কত? সুতরাং মোট শক্তি ইপি প্লাস ইকে। এখন তুমি এটার মানটা বের করলেই তোমার কিন্তু অঙ্ক শেষ। তাহলে এইরকম অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো যে আমাদের নিচ থেকে উপরের দিকে যদি কোনো বস্তুকে নিক্ষেপ করা হয় তাহলে সবসময় আমাদের জি এর আগে আমরা মাইনাস ইউজ করব, কারণ অভিকর্ষ ত্বরণটা এখন কি ত্বরণের বিরুদ্ধে কাজ করতেছে এটা। আর তুমি সেই ক্ষেত্রে এই এইচ এবং ইপির ক্ষেত্রে এইচ এবং ইকের ক্ষেত্রে এইচ দুইটাকে সেম ধরবা, ইপির ক্ষেত্রে এইচ, ইকের ক্ষেত্রে এইচ, দুইটাকে সেম ধরবা। এইটাতে তোমাদের বেশিরভাগের ভুল হয়, ঠিক আছে? একটা এইচ বের করে নিবা। যদি আমি আজকে এখানে বলতাম সর্বোচ্চ উচ্চতায় তার মোট শক্তি কত, একইভাবে তুমি তার সর্বোচ্চ উচ্চতাটা বের করতা। সূত্র কি? H max equal to U square by two G. ওই এইচ ম্যাক্স ইউজ করে তুমি যে মানটা পাইতা, এইচ এর মানটা পাইতা, এইচ এর মানটা এখানে এবং এখানে তুমি বসাইতা, তাইলেও কিন্তু তুমি এই যে এইখানে তোমার যে মান, তুমি কিন্তু সেই মানটাই পাইতা। এখানে আমাদের মানটা কত? Seven forty three point eight two plus fifty six point one eight. এখানে কিন্তু আমাদের মোট মানটা কিন্তু আটশো। তো তুমি যদি সর্বোচ্চ উচ্চতা দিয়ে কর্তা তাহলেও কিন্তু তুমি মোট মান আটশোই পাইতা, এর কমও না এর বেশিও না। বুঝতে পারছি? কারণ তখন অ্যাকচুয়ালি কি হইতো, ইপির মানটা হয়তো আটশো আর ইকের মান হয়তো জিরো, সর্বোচ্চ উচ্চতায় কোনো বেগ থাকে না, সো জিরো হয়ে যেত। তো তাহলে আমি আশা করি তোমরা বুঝতে পারতেছো যে কিভাবে নিচ থেকে উপরে দিকে একটা বস্তুকে মারা হলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে অঙ্কটা করব, মোট শক্তির হিসাবটা কিভাবে করব, দুই সেকেন্ড পর, তিন সেকেন্ড পর, দশ সেকেন্ড পর কিভাবে অ্যান্সারটা বের হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।